জীবনকৃষ্ণের জীবন কি সত্যি বাঁচাতে পারবে একটি পুকুর? দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ দুটো বছর কেটে গেছে, কিন্তু বদলায়নি বড়ঞার তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহা। সোমবার ভোরে যখন ইডির হানা তার বাড়িতে, তখনই ফের সামনে এলো সেই চেনা দৃশ্য। নিজেকে বাঁচাতে হাতিয়ার বানালেন বাড়ির পিছনের পুকুরকে। ইডির তদন্তকারীরা ঢুকতেই হাতে থাকা দুটি মোবাইল ফোন ছুড়ে দিলেন জলের দিকে। কিন্তু ভাগ্য এবার আর সঙ্গ দিল না। ফোন জলে নয়, পড়ল পুকুর পাড়েই। আর মুহূর্তেই উদ্ধার করে নিল ইডি আধিকারিকরা। এই ফোনে কি আছে, কেনই বা তা ডুবিয়ে দিতে মরিয়া হলেন বিধায়ক? তদন্তকারীরা খুঁজছেন সেই উত্তর। শুধু তাই নয়, হানার আভাস পেতেই বাড়ির দেওয়াল টপকে পালানোরও চেষ্টা করেছিলেন জীবনকৃষ্ণ, কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জালে ধরা পড়লেন মুহূর্তেই। একদিকে বড়ঞার বিধায়কের বাড়ি, অন্যদিকে সাঁইথিয়ার কাউন্সিলর মায়া সাহার ঠিকানা, যিনি আবার জীবনকৃষ্ণের পিসি। তল্লাশি চলেছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে তার শ্বশুর বাড়ি, এমনকি এক ব্যাংক কর্মীর বাড়িতেও। অন্যদিকে সমান্তরাল তল্লাশি পুরুলিয়ায় SSC নিয়োগ দুর্নীতি মামলায় জড়িত প্রসন্ন রায়ের শ্বশুর বাড়ি। শেষমেশ গ্রেফতার জীবনকৃষ্ণ সাহা। এখন তাকে নিয়ে আসা হচ্ছে kolkata য়। প্রথমে সল্টলেকের সিজিও কমপ্লেক্সে জেরা, তারপর বানসাল আদালতে পেশ। পুকুরে ফেলা ফোন কি ডুবিয়ে রাখতে পারবে গোপন রহস্য, নাকি সেই রহস্যই শেষ করে দেবে রাজনৈতিক কেরিয়ার? সঙ্গে থাকুন Truee News বাংলার।